আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ জুলাই সনদ স্বাক্ষরিত হলো। এই জুলাই সনদ স্বাক্ষরের পর এনসিপিকে নিয়ে আক্ষেপ আসিফ নজরুল। এনসিপি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি এবং স্বাক্ষরও করেননি। দীর্ঘ আলোচনার পর জুলাই সনদ স্বাক্ষরিত হয় সন্তোষ প্রকাশ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তবে স্বাক্ষর অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের অনুপস্থিতি পীড়া দিয়েছে তাকে। শুক্রবার 17 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, খুবই ভালো লাগছে। অনেক মাস ধরে অনেক আলোচনার পর আজ একটা বিরাট অনুষ্ঠান হলো। আজ আমাদের জুলাই সনদের কন্টেন্টটা ঠিক হলো। তবে এই ঐতিহাসিক মুহূর্তে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া জাতীয় নাগরিক পার্টির এনসিপি ছাত্রনেতাদের অনুপস্থিতি নিয়ে আক্ষেপ করে তিনি বলেন, তবে আমার আরও ভালো লাগতো যদি এনসিপির যারা আমাদের ছাত্রনেতা আছে, জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা থাকে। এনসিপি ছাত্রনেতাদের অনুপস্থিতি প্রসঙ্গে অধ্যাপক নজরুল বলেন, তবে ওনারা বলেছেন যে আমাদের ঐক্যমত্য কমিশন আরও 15 দিন ফাংশন করবে, এর মধ্যে ওনারা আরও বিভিন্ন বিষয় বিবেচনা করবেন। আমি একজনের বক্তব্য দেখেছি, যদি প্রয়োজন পড়ে তাহলে ওনারা পরেও স্বাক্ষর দিতে পারবেন। সবাইকে নিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করার আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, সবাই মিলে করতে পারলে এটা আরও ভালো হতো। এখন দর্শক, আমার প্রশ্ন হলো, এই জুলাই সনদ করার জন্য মিটিং মিছিল কিন্তু এনসিপি করেছে, জোর দাবি ছিল। এখন সে এনসিপিকে গত 8 মাস যাবৎ এত সভা করে, এত বৈঠক ডেকে সে এনসিপিকে কেন আনতে পারলো না? ঘটনা কি? সবাই আসলো, এনসিপি আসলো না। তো এটার মধ্যে নিশ্চয়ই একটা নিগূঢ় ঘটনা আছে। তাইলে এটা ঐক্যমত্য হলো কিভাবে? যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারাই অনুষ্ঠানে নাই, তাহলে এটা সবার সম্মতিক্রমে কি হলো? আমার বোধগম্য কি হলো, এটা আমার বোধগম্য হয় না। কিন্তু ওনারা তো একবার খুশিতে আটখানা সবাই, অনেক ভালো লাগছে এই সেই। তো আসলেই এই কি হয়েছে এবং কেন আসেনি, এবং সরকারের উচিত ছিল যে কোনোভাবে ওনাদেরকে উপস্থিত করা। দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।